আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামী পল্লবী দক্ষিণ থানার সম্মানিত আমির, 3 নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর পদপ্রার্থী জননেতা জনাব আশরাফুল আলম, জননেতা জনাব আশরাফুল আলম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين। শহীদ ঈদগাহ গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী পল্লবী মধ্য থানা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই বিশাল সম্মেলনে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। হাজার দরুদ মানবতার মহান শিক্ষক, আমাদের নেতা এবং রাসূল প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি স্মরণ করছি। যুগে যুগে যারা ইসলাম প্রতিষ্ঠার জন্য শাহাদাত বরণ করেছেন, বাংলাদেশের এই জমিনে জামাত ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দ সহ হাজার হাজার বনি আদম বাংলাদেশ আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা, স্বাধীনতা রক্ষার জন্য যারা শহীদ হয়েছেন, ওই বীরদের স্মরণ করছি। বিশেষ করে 37 জুলাই আমার ভাইরা যারা শহীদ হয়ে আমাদেরকে আজকে রাজপথে কথা বলার সুযোগ করে দিয়েছেন, আহত ভাইদের সমবেদনা কামনা করছি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশের 53 বছরের ইতিহাস, রক্ত ঝরা ইতিহাস, বাংলাদেশের ইতিহাস, এদেশের মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করার ইতিহাস, বাংলাদেশের ইতিহাস, এদেশের মানুষের কষ্ট অর্জিত তাদের ঘামের টাকা লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করার ইতিহাস, এদেশের মানুষের, এদেশের রাজনৈতিক নেতৃবৃন্দের ইতিহাস, এদেশের স্বৈর শাসকদের ইতিহাস, বাংলাদেশের আলেম ওলামা সহ নিরীহ মানুষকে জেলে পুরে দেওয়ার ইতিহাস, এদেশের ইতিহাস আলেম ওলামাদেরকে শহীদ করার ইতিহাস। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা জানি 53 বছরের মানব রচিত ইতিহাস দ্বারা এদেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। আর এভাবে যদি চলতে থাকে, এদেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। এদেশের মানুষের একমাত্র ভাগ্যের পরিবর্তন হতে পারে আল্লাহর দেওয়া বিধান, রাসূলের আদর্শের মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জন্য আমাদেরকে এই পৃথিবীতে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহর প্রতিনিধি হিসেবে পাঠিয়েছেন। সংগ্রামী বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ অসৎ কাজ থেকে ফিরে রাখার জন্য আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন। সংগ্রামী বন্ধুগণ, আমরা যতক্ষণ পর্যন্ত আল্লাহর বিধান, সৎ লোকের শাসন, আল্লাহ রসুলের আদর্শের ভিত্তিতে সমাজ পরিচালনা না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের রাষ্ট্রের কোনো ভাগ্যের পরিবর্তন হবে না। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী সৎ লোকের আল্লাহর আইন, সৎ লোকের শাসন প্রতিষ্ঠার জন্য টেকনাফ থেকে তেতুলিয়া, সুরমা থেকে পাথুরিয়া সর্বস্তরে একই দাওয়াত দিতেছে, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, সৎ লোকের নেতৃত্বের মাধ্যমে, খোদাভীরু লোকের মাধ্যমে আগামী দিনে কাউন্সিলর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত আমরা সৎ লোক দিয়ে এদেশের আমূল পরিবর্তন করে, আমরা সকল দারিদ্র বিমোচন করে, আমরা ন্যায় ইনসাফ ভিত্তিক একটি জাস্টিস সমাজ কায়েম করতে চাই। যে 36 জুলাইয়ের ঘোষণা ছিল we want justice, Bangladesh Jamaat ইসলামীও ন্যায় ইনসাফ ভিত্তিতে একটি সমাজ বিনির্মাণ করতে চায়, একটি মানবতার সমাজ প্রতিষ্ঠা করতে চায়। সংগ্রামী বন্ধুগণ, তাই আমরা ইতিমধ্যে শুনেছেন ঢাকা 16 আসনের আমাদের মনোনীত প্রার্থী, বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবক, মানব দরদি আমাদের প্রিয় ভাই জনাব কর্নেল অবসরপ্রাপ্ত বাতেন এবং এখানে বিভিন্ন ওয়ার্ডের ইতিমধ্যে কাউন্সিলর দেওয়া হয়েছে। আগামী দিনে কাউন্সিলর নির্বাচন করেন, আগামী দিনের এমপি পদে নির্বাচিত করে আমরা একটি মানবিক সমাজ প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু আমাদেরকে মানবিক সমাজ, মানব সমাজ, কল্যাণমুখী একটি রাষ্ট্র প্রতিষ্ঠার সবাইকে উদাত্ত আহ্বান রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।